এক ছেলের কিন্ডারগার্টেনে যেয়ে শুনি আরেক ছেলে অসুস্থ। হঠাৎ করে সাজেলের বাবা ফোন দিয়ে বলল যে সাজেল স্কুলে অসুস্থ, তাকে যেয়ে নিয়ে আসতে। কি করব বুঝতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে মোটামুটি আমরাও ভালো আছি। সকালবেলা সাতটার দিকে সাজেলকে রেডি করে হচ্ছে স্কুলে পাঠিয়েছিলাম। তো তারপরে সাড়ে আটটার দিকে হচ্ছে আজানকে নিয়ে বের হয়েছি কিন্ডার গার্ডেনে। তো সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে সাজেলের বাবা বললো যে ফোন দিয়েছে যে সাজেলের কিন্ডার গার্ডেন মানে স্কুল থেকে ফোন দিয়েছে যে সাজেল খুব বমি করতেছে দুইবার তিনবার, তো শরীরটা ভালো না, ওকে যেয়ে নিয়ে আসতে। তো তাড়াহুড়া করে আজানের মিসদের কাছে যেয়ে বললাম, তারপরে দেন হচ্ছে আজানকে নিয়ে সাজেলের স্কুলে গিয়েছি। তো ওই টাইমে কোনো বাসও ছিল না, হেঁটে হচ্ছে গিয়েছি ছোট বাচ্চাটাকে নিয়ে, একটু টাইম লেগেছে। দেন ওইখান থেকে হচ্ছে সাজেলকে যেয়ে দেখলাম যে দুইবার দুই তিনবার বমি করেছে, কিন্তু এখন আল্লাহর রহমতে ভালো আছে। তো বাসের জন্য আর ওয়েট করিনি, পরে আমরা আস্তে আস্তে হেঁটে হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় এসে সকালে নাস্তা করে দেন হচ্ছে দুপুরের জন্য হালকা পাতলা রান্না বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছুই রান্না করবো না, সাজালের জন্য হচ্ছে একটু ভাজি করব, আলু দিয়ে হচ্ছে ডিম দিয়ে। তো এই ভাজিটা ও খুব পছন্দ করে, ভাত রান্না করব। আর হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব। আর ফ্রিজে ডাল ছিল, আর তার জন্য আর তেমন কিছুই করব না। তো দেখা যাচ্ছে যে বিদেশের বাড়িতে একা একা সবই করা লাগে, কারণ বাংলাদেশে থাকাকালীন সাজেলকেও দাদুভাই দিয়ে আসতো, দাদুভাই নিয়ে আসতো। কোনো সমস্যা হলো দেখা যাচ্ছে যে দাদুভাই বের হয়ে যেত ওকে আনার জন্য। একবার এরকম হয়েছিল যে সাজেল আসতে লেট করতেছিল, তো দাদু মানে স্কুল আগে ছুটি হয়ে গিয়েছিল, দাদুভাই সবসময় হচ্ছে ওকে যে নিয়ে আসতো। তো ও হচ্ছে আরেক রাস্তা দিয়ে হেঁটে আসা শুরু করে দিয়েছিল। তো ওইটা নিয়ে আমরা খুব টেনশন করেছিলাম। পরে দাদুভাই আমি দুজনেই হচ্ছে বের হয়ে গিয়েছিলাম ওকে খোঁজার জন্য। তো আজকে হচ্ছে সেরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। তো সাজেলকে আজানকে হচ্ছে আজানের স্টলার নিয়ে যায়নি, আজান হচ্ছে পায়ে হেঁটে পাহাড়ের উপরে উঠেছে। তো বাচ্চাটার খুবই কষ্ট হয়েছে, তো বারবার বলতেছিল যে আম্মু আমার পায়ে ব্যথা করতেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সাজেল আলহামদুলিল্লাহ এখন বাসায় ভালো আছে। বাসায় এসে হচ্ছে বমির ওষুধ আর হচ্ছে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো গত রাতে হচ্ছে ও একটু মানে ওভার খেয়ে ফেলেছিল, দেখা যাচ্ছে যে ও কয়েক আইটেম খাবার খেলেন, পরের দিন মাস্ট ওর বমি পেট খারাপ এটা হয়ই। তো আগের দিন ও গ্যাস্ট্রিকের ওষুধটা বলার পরেও ও খায়নি, তো এই ভুলটা করে ফেলেছে। তো যাই হোক, এদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, পরে মাছগুলি ভেজে নিয়েছি, এখন মাছগুলিও হচ্ছে ভেজে নিব। তারপরে হচ্ছে মাছগুলি তুলে দেন হচ্ছে মাছগুলিকেও রান্না করে নেব। আর ওইদিকে হচ্ছে ভাতটা হয়ে গিয়েছে, ভাতটাকেও আমি নামিয়ে নিয়েছি। এদিকে মানে মাছের জন্য যে তরকারিটা আমি কেটে রেখেছিলাম সেটা হচ্ছে মশলার মধ্যে দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব, দেন হচ্ছে পানি দিয়ে দিব। তো ওইদিকে আমার ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে, ভাজিটার মধ্যে হচ্ছে একটা ডিম দিয়ে দিব। তো সাজেল হচ্ছে এটা খুব পছন্দ করে ডিম দিয়ে খেতে, তো তার জন্য ভাবলাম যে তাহলে আজকে এটাই ওকে করে দে। আর লাস্টে হচ্ছে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিব।
তো বাচ্চারা অসুস্থ থাকলে দেখা যাচ্ছে যে কিছুই ভালো লাগে না। তো দাদু ভাই দিদাও হচ্ছে ফোন দিয়েছিল, ফুপিরাও হচ্ছে ফোন দিয়েছিল, সবাই হচ্ছে কথা বলেছে, নানা নানি সবাই হচ্ছে একসাথে দেশে সবাই হচ্ছে টেনশন করতেছিল, কারণ দেখা যাচ্ছে যে সাজেল হচ্ছে আমাদের বাড়ি থেকেও হচ্ছে বড় নাতি, আর ওদের দাদা বাড়ির পক্ষ থেকে হচ্ছে মানে বড় না কিন্তু দাদা, বিশেষ করে ওর দাদা ওর সাথে অনেক অ্যাটাচড, ওর দাদা ওর কিছু হলে হচ্ছে অনেক প্যানিক হয়ে যায়। তো যাক, বারবার ফোন দিচ্ছিল, বলতেছিল যে কি অবস্থা সাজালে। তো দাদু ভাই হচ্ছে সাজালের সাথে খুবই অ্যাটাচড। আমি এটা বরাবরই বলি যে আমার দুই ছেলে ও দিদা থেকে ওর দাদু ভাইয়ের সাথে বেশি অ্যাটাচড। তো যাই হোক, তো সবাই টেনশন করতেছিল। আলহামদুলিল্লাহ সাজাল এখন ভালো আছে। তো এদিকে আমি রান্না বান্নাও প্রায় আমার শেষের দিকে চলে আসছে। আর এদিকে হচ্ছে আমি মাছের তরকারিটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি, পরে মাছটা দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে দেন হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আজকে সিম্পল খাবার ছিল, মোটামুটি বেশি টাইম লাগেনি রান্না করতে। তো রান্না বসিয়ে আমি হচ্ছে পাশাপাশি অন্যান্য কাজগুলো হচ্ছে করে নিয়েছিলাম। তো ফ্রিজে একটু আলু ভর্তা ছিল, কালিজিরা ভর্তা ছিল, সেটাকেও হচ্ছে আমি নামিয়ে নিয়েছি তো খাওয়ার জন্য। তো এই তো জিরা ফাঁকি দিয়ে দেন হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। পাশাপাশি হচ্ছে আমি অন্যান্য কাজগুলিও করে নিচ্ছিলাম। আজকে কাপড়ও মেশিনে দিয়েছিলাম, সেগুলিও হচ্ছে বাইরে মেলা লাগবে। আর রোদ তেমনভাবে ওঠেনি, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি বেশি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।